তার সঙ্গে আজকের হিরো হিরোইনের এন্ট্রি হচ্ছে বিএমডব্লিউতে করে।
রঞ্জন ভাইটা দেখো, রঞ্জন ভাইটা কি করে।
अरे रे रुक जा के नागमणि लेके ही जाएगा पूरी।
আজকের বিয়ে বাড়িতে তোমাকে দেখতে মস্ত লাগছে একদম। নমস্কার হলদিয়া, আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, তোমাদের স্বপ্নের শহর হলদিয়াতে আজকে আমি এসে গেছি একটা প্রিমিয়াম সেগমেন্ট বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া তো থাকেই, তার সঙ্গে যত দিন যাচ্ছে বিয়ে বাড়ির ডেকোরেশন ডিজাইন, তার সঙ্গে খাবার আইটেমের নতুন নতুন স্বাদ আমাদের মুখের মধ্যে চলে আসে। আজকের এই প্রিমিয়াম বিয়ে বাড়ির শুধুমাত্র খাওয়ার জায়গাটা দেড়শো টন এসি লাগানো হয়েছে, আর এই এত কিছু ম্যানেজমেন্ট করেছে সূচি ইভেন্ট ম্যানেজমেন্ট। ভেতরে ঢুকতেই এন্ট্রি মুখেই দারোয়ান দাঁড়িয়ে আছে, আর দুই সাইডে এত বড় বড় এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, এক কথায় অনবদ্য লাগছে দেখতে। ঢুকতেই দুই সাইডে ম্যাডামরা দাঁড়িয়ে আছে লাল গোলাপ ফুল তোমাকে দেওয়ার জন্য, মানে welcome করার জন্য। তার সঙ্গে আছে দিল্লির ফেমাস মহব্বতের শরবত, তার সঙ্গে কচি আমের আমপানা, সঙ্গে ছিল ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি কেক, তার সঙ্গে ছিল বাটারস্কচ, আর ছিল আরবের ডেটস মানে ভাই খেজুর, আর ছিল সুইটস আইটেমের সন্দেশ। একদম সোজা দেখতে পেলাম দুটো ডানা মিলে আছে পক্ষীরাজের ঘোড়া, আর ছিল সঙ্গে এক ঝাঁক ভালোবাসার প্রতীক ময়ূরপঙ্খী পায়রা। পায়রাগুলোকে দেখতে ভালো লাগছিল, কিন্তু একটু কষ্টও লেগেছিল। তার সঙ্গে আজকে দেখা গেল সঞ্জয় দার সঙ্গে। কি ব্যাপার দাদা, কোনো জায়গায় বাদ দেবেন নাকি?
না, এ তোমার এলাকায় এসছি, এটা তোমারই জায়গা।
আমার এলাকা এলাকা কার হয় বলো তো?
হ্যাঁ, সেটা অবশ্য তুমি ঠিক বলেছো।
তো চলো, রাজস্থানের একদম বিকানের কেশর দুধ দেখতে পাচ্ছ, কালার থেকে শুরু করে একদম খুব সুন্দর পুরো কেশর দুধ। হ্যাঁ, রাজস্থানের বিকানের অরিজিনাল যে কেশর দুধ, সেই কেশর দুধ চলে আসছে।
मजा आया।
কেশর দুধ খেয়ে মকটেলের কাউন্টার লাইন দিলাম, আর এত সুন্দর সাজিয়েছে, শুধু মকটেল তা কিন্তু নয়, নানা রকমের কোল্ড ড্রিঙ্কসও ছিল। খেলাম একটা মাজা, তারপর ছিল গরম গরম তন্দুরি চা, এক্সপ্রেসো কফি, সঙ্গে আছে ফ্রুট কাউন্টার, নানা রকম ফুড চাট এখান থেকেই ভাই তোমরা একে একে নিয়ে খেতে পারবে। খাওয়া দাওয়া কিন্তু জাস্ট জমে গেছে। সঙ্গে ছিল ড্রাগন ফল, কিউই, একদম হাইফাই ভাই ফ্রুট ছিল এখানে। গরম গরম আমেদি মাছ, যেটা কিন্তু খেয়েছিলাম আমি সুন্দরবনে। সঙ্গে ছিল ভালোই বড় সাইজের ফিশ বল, গরম মশলার অপরন্ত কিন্তু স্বাদ আসছিল। কেমন হয়েছে খাবারগুলো?
খুবই ভালো।
ভালো হয়েছে একদম। এখন পর্যন্ত কি খাওয়া হয়েছে?
ফিশ ফ্রাই, চিকেন কাবাব, এগুলো সব খাওয়া হয়েছে।
সঙ্গে পুরো জায়গাটা ডেকোরেশনে ভরপুর ছিল, তার সঙ্গে ছিল fish finger, roasted chicken, chicken sixty five. শুধু চিকেনের আইটেম এত কিছু ছিল বললেই ভাই মুখ ব্যথা হয়ে যাবে। চিকেন কাবাব, চিকেন পেয়ারে কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, চিকেন রেশমি কাবাব, সঙ্গে আবার ভাই চিলি চিকেন, মানে বুঝতেই পারছো চিকেন আর চিকেন। শুধু এখানেই কি শেষ তা কিন্তু নয়, সঙ্গে ছিল চাইনিজ হাক্কা নুডলস, সঙ্গে ছিল মালাই ভরা চিজ পাস্তা। এত কিছু খাওয়ার পর আবারও নিয়ে নিয়েছি পাস্তা। হ্যাঁ ভাই একদম পাস্তা, পাস্তা কিন্তু কোয়ালিটি দেখতে কেমন। আর পাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে, আর খেতেও কিন্তু জমে গেছে একদম। সঙ্গে ছিল এই বড় সাইজের পিৎজা। পিৎজাটা অবশ্য আমি খেতে পারিনি, কারণ এত কিছু ভাই খাবো কোন পেটে আমি। যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, রাত্রিবেলা খেলাম চিকেন স্যুপ, এছাড়া কর্ন স্যুপও ছিল, তার সঙ্গে veg ball, crispy baby corn সঙ্গে তো আছেই ভাই ফুচকা। মুখ ব্যথা হয়ে যাচ্ছে ভাই বলতে বলতে। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়, আছে মালাই ভরা রাবড়ি, জেলেবি, রাজস্থানের গোলাপ জামুন, সঙ্গে আছে আম পানা আর দিল্লির মহব্বতের শরবত। আর এই সমস্ত খাবার দাবার তুমি ভিআইপি সোফার ওপর বসে থাকবে একদম, তোমার কাছে সুন্দর সুন্দর ম্যাডামরা, না না সুন্দরী সুন্দরী ম্যাডামরা এসে সার্ভ করবে। ভাবতে পারছো একদম ভিআইপি ভিআইপি ব্যাপার, বুঝতেই পারছো তোমরা। খাবার দাবার পুরো অ্যারেঞ্জমেন্ট কেমন লাগছে?
খুবই ভালো।
বাড়ি এখানেই বাড়ি?
না, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা, নিউ ব্যারাকপুর।
আচ্ছা, হলদিয়ার বুকে ঠিকঠাক একদম
একদম পারফেক্ট।
দিল্লির মুঘল গার্ডেনে ঘুরতে ঘুরতে মনে হচ্ছে মহব্বতের শরবত খাচ্ছি। একটু আগে খেলাম রাজস্থানের কেশর দুধ। আর এই যে স্ট্যাচু দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অরিজিনাল ভাই স্ট্যাচু নয়, মানুষ অনেক কিন্তু কষ্ট করতে হয়, মানে যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট পেছনে এরকম মানুষের অনেক কিন্তু অবদান থাকে।
साजन तेरी दुल्हन तुझको पुकारे आजा, लाल दुपट्टा लाल दुपट्टा उड़ गया रे।
ये नजरें ना होती
ये नजरें ना होती
तो ये नजारा ना होता,
तो ये नज़ारा ना होता।
मालिया इतनी खूबसूरत नहीं होती
मलिया इतना खूबसूरत नहीं होती
तो आसिफ का गुजारा ना होता।
तो आसिफ का गुजारा नहीं होता।
চলো হিরো আর হিরোইনের এন্ট্রি থেকে শুরু করে সব কিছু কিন্তু কমপ্লিট। এইবার ঢুকবো মেন ভুড়ি ভোজ করতে, মানে আজকের মেন কোর্সে। ভেতরে ঢুকতেই এত বড় জায়গা, আমি দেখে পুরোপুরি অবাক। লাইন দিয়ে খাবার কোনো প্রশ্নই নেই, কারণ ভাই এত বড় একটা জায়গা, সঙ্গে আবার এসিতে মোড়া। খাবার প্লেটে বসতেই মিনারেল ওয়াটার, সঙ্গে এলো স্যালাড, সঙ্গে ছিল নান পুরি, আর এই হচ্ছে চিকেন কিমা উইথ গ্রিন মটর, মানে ভাই মটরশুঁটির কিমা। নানপুরিটা এতটাই সফট হয়েছে জাস্ট তুলোর মতো। আর প্রথমবার এই গ্রিন মটরের সঙ্গে কিমা জাস্ট জমে গেছে। সঙ্গে এলো ভাই এই মাটন বিরিয়ানি। খাবো কম করে, কিন্তু কাকা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে।
अरे रे रुक जा के नागमणि लेके ही जाऊंगा पूरी।
আর মটন বিরিয়ানি স্টিমটা পুরো একদম চুমু হয়েছে, খুব কিন্তু সফট আর সেদ্ধটা কিন্তু একদম নরম তুলতুল করছে, খেতেও একদম জমে গেছে। সঙ্গে চলে এলো এই বড় সাইজের একটা চিংড়ি মাছের মালাইকারি। বুঝতে পারছো চিংড়ি মাছটা কতটা বড়, এর মধ্যে কোনো রকম ভাই খাঁচি লাগানো ছিল না। তারপরে আবার মাটন কষা, মানে মাটন আর মাটন চলতেই আছে। সঙ্গে এলো ভাই এই বড় গ্লাসের এক গ্লাস রায়তা, চাটনি, পাঁপড় ভাজা। যেহেতু আমি পাঁপড় ভাজা একটু বেশি পছন্দ করি তাই জন্য দু থেকে তিন পিস আমি বেশিই খেয়েছিলাম। আর এই ছিল বেক রসগোল্লা, সঙ্গে এলো গোলাপ জামুন, তারপর ছিল সন্দেশ মাখা। সোজা চলে গেলাম মহারাজা পানের কাউন্টারে।
তো ভাই সাহেব পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে একদম। আর তার সঙ্গে এবার চলে আসছি পানের কাউন্টারে একদম। দেখতে পাচ্ছ পানের কাউন্টার খুব সুন্দর সাজানো হয়েছে। তো ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন সব জানিও। আর হ্যাঁ, টোটাল খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, টোটাল যে ডেকোরেশন একদম ঝাঁ চকচকে, তোমরা বুঝতে পেরে গেছো একদম। আর লাস্টে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সঙ্গে কিন্তু ম্যাডামরা এদিকে সেলফি নিচ্ছে একদম। দাদা কেমন হয়েছে আজকে টোটাল অ্যারেঞ্জমেন্ট? খুব সুন্দর, ফাটাফাটি। দাদা লজ্জায় পড়ে গেছে। তো ম্যাডাম কেমন কি হয়েছে?
খুব দারুণ, ফাটাফাটি, একদম মস্ত।
আজকের বিয়ে বাড়িতে তো তোমাকেও দেখতে মস্ত লাগছে একদম। তো tata bye bye, good night. হ্যাঁ, সূচি ইভেন্টের আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখবো, এছাড়া ডিসপ্লেতে কিন্তু নাম্বার কিন্তু শো হচ্ছে, বুক করতে পারো যে কোনো অনুষ্ঠানে, যে কোনো বিয়ে বাড়িতে, যে কোনো। আর দাদা আর কতক্ষণ লাগবে? এক থেকে দেড় ঘন্টা। এখনও দেড় ঘন্টা। তো এইসব মানুষদের কিন্তু কষ্ট কিন্তু একটা আলাদাই থাকে। তো টাটা বাই বাই।
चीज आप चाहते हैं, आप बस उसे वक्त दीजिए, समय दीजिए, समय आपको वो चीज ला के देगा। समय नहीं देंगे तो समय से बड़ा का ईगो किसी के पास नहीं होता है।